একসঙ্গে 10 নম্বর।
সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের অনুশীলনী 9-এর ৮ নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো। এখানে ৮ নম্বর অঙ্কে বলা আছে, একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি কিনে 40% লাভে ৬,৩০০ টাকায় বিক্রয় করলেন। সবজির ক্রয় মূল্য কত ছিল?
ঠিক।
তাহলে একজন বিক্রেতার কৃষকের কাছ থেকে বিক্রেতা কৃষকের এক ঝুড়ি সবজি কিনে 40% লাভে, অর্থাৎ ১০০ টাকায় ৪০ টাকা লাভ হয়, তাহলে ৬,৩০০ টাকায় বিক্রয় করলেন, সবজিটির ক্রয় মূল্য কত ছিল? তাহলে সবজিটির ক্রয় মূল্য বের করতে হবে। সবজিটির ক্রয় মূল্য বের করতে হলে আমাদেরকে বিক্রয় মূল্য থেকে শুরু করতে হবে। তাহলে 40% লাভে,
তারপর
40% লাভে
12।
বিক্রয় মূল্য, 40% লাভে বিক্রয় মূল্য ১০০ টাকায় ৪০ টাকা লাভ, তার মানে ১৪০ টাকা। এটি হচ্ছে বিক্রয় মূল্য। তার মানে ক্রয় মূল্য ছিল ১০০ টাকা, বিক্রয় মূল্য হলো ১৪০ টাকা। তখন বিক্রয় মূল্য, যেহেতু ক্রয় মূল্য বের করতে হবে, তাহলে বিক্রয় মূল্য থেকে শুরু করতে হবে। বিক্রয় মূল্য ১৪০ টাকা হলে, বিক্রয় মূল্য ১৪০ টাকা হলে ক্রয় মূল্য ছিল ১০০ টাকা, ক্রয় মূল্য ১০০ টাকা। বিক্রয় মূল্য ১ টাকা হলে ক্রয় মূল্য উপরে ১০০ নিচে ১৪০ টাকা।
100 টাকা।
এরপরে বিক্রয় মূল্য যদি ৬,৩০০ টাকা হলে ক্রয় মূল্য
স্যারের টাকা। আর এখানে স্যারের টাকা।
৬,৩০০, এখানে ১৪০। তাহলে এখন কি করব? কাটাকাটি করব। এখানে এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম। এরপরে কি থাকলো বলো তো?
আমি অবশ্য
এখানে যদি আমি ৫০ 2 দিয়ে কাটি, ১০০ 2 দিয়ে কাটলে ৫০ হয়, ৫০ দুগুণে ১০০, ১৪ 2 দিয়ে কাটলে ৭।
কেজিতে
এরপরে ৭ দিয়ে ৯ কাটবো, ৭ দিয়ে ৬৩ কাটবো, ৭ নং ৬৩, এখানে ০ দিয়ে দিলাম ৯০, ৯০ আর ৫০ থাকে। এখন এটি গুণ করে নিব, ৫ নং ৪৫, আর এখানে ১ শূন্য, এখানে ১ শূন্য, ২ শূন্য বসে দিলাম। এত টাকা। ক্রয় মূল্য ছিল ৪,৫০০ টাকা। উত্তর ৪,৫০০ টাকা।
স্যার।